প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি বসে আছি কিছু ঔষধি জিনিস নিয়ে, আপনারা লক্ষ্য করেন। এইটা হলো রসুন আর এটা হলো কাঁচা হলুদ। এই রসুন আর কাঁচা হলুদ আমি কেটে নিছি। এই যে তিন টুকরা হলুদ, তিন টুকরা রসুন। এটা এখন আমি কাঁচা খাবো। এটার উপকারিতা হলো মা বোনদের বা বয়স্ক লোক, শিশু বাচ্চা যারাই আছে, যাদের মনে করেন হাড়, প্রত্যেকটা হাড়ে, মেরুদণ্ড, ঘাড়ে, যে কোনো জায়গায় যত প্রকার ব্যথা আছে, এই ব্যথার এক নাম্বার কাজ করে। এবং কেউ যদি ডায়াবেটিস থেকে থাকে, যদি বেশি ডায়াবেটিস হয় তাহলে সকাল বিকাল এক কোয়া হলুদ এবং তিন কোয়া রসুন এটি খাইতে হবে। যদি বেশি ডায়াবেটিস হয় তাহলে দুই বেলা, সকালে খালি পেটে এবং রাত্রে খালি পেটে। আর যদি ডায়াবেটিস কম থাকে শুধু সকালে খাইলেই হবে। আল্লাহর রহমতে এক সপ্তাহ খান, যদি উপকার তো না হন, উপকার না পান, তাহলে আপনি কমেন্ট করে জানাবেন যে আমি উপকার পাই না। আর যদি উপকার হয় পান, আমার কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমার ভিডিওটা সবার মাঝখানে ছড়িয়ে দিবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, যাতে বিভিন্ন লোকে দেখতে পারে। আমি কোনো ডাক্তার কবিরাজ না, আমি সাধারণ একজন মানুষ। আমি এটা রেগুলার খাই। আল্লাহর নাম লই আমি গ্যাসের ট্যাবলেট খাই না, কোনো ব্যথার ট্যাবলেট খাই না। সর্দি, জ্বর, ঠান্ডা যাই আছে, এই দুইটা জিনিস খাইলেই যথেষ্ট। এ চা চাবাইয়ে খাওয়ার পরে আপনারা থেতলাইয়া সেইসেও নিতে পারেন। আমি এভাবে চাবাইয়ে খাই, এভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন, এভাবে সুন্দর মতো চাবাই খাইতে হবে। চাবাই খাওয়ার পর চাবাইতে যদি আপনার সমস্যা হয়, পাটা দিয়ে সেচে নেবেন, নাহলে ব্লেন্ডার করে নেবেন। নিয়ে সম্পূর্ণ ভালোভাবে সুন্দর মতো চাবাই চাবাই খাইতে হবে। খাওয়ার পরে এরকম এক গ্লাস পানি নেবেন, গরম পানি, কুসুম গরম, বেশি ঠান্ডাও না বেশি গরমও না। এটা চাবাই খাওয়ার পরে এই পানিটা খাবেন, খাওয়ার পর দেখবেন আল্লাহর রহমতে আপনার কত আরামায়েশ লাগতেছে, বাথরুম ক্লিয়ার হবে, রক্ত চলাচল ক্লিয়ার হবে, খুজলি প্যাঁচড়া চিরতরে জীবন্তরে চলে যাবে। আমি এটা নিজে পরীক্ষা করছি, নিজে খাই, ইনশাল্লাহ আমার কোনো খুজলি প্যাঁচড়া নাই। আমার আগে ডায়াবেটিস ছিল, এখন ইনশাল্লাহ নাই। আমি এখন তিন বেলায় ভাত খাই। এটা যদি কোনো ডাক্তার বা কোনো বৈজ্ঞানিক দেখাইতো হাজার হাজার লক্ষ লক্ষ ভিউ হইতো, সাবস্ক্রাইব হইতো, শেয়ার করতো। আমি একজন সাধারণ মানুষ, আপনাদের যদি আমার এই প্রেসক্রিপশনটা, এই আইডিয়াটা, এই ফর্মুলাটা ভালো পছন্দ হয়, ভালো লাগে, ট্রাই করে দেখবেন। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবার বেশি করে শেয়ার করে সব মানুষের কাছে পুষিয়ে দেবেন। সবার প্রতি আমার ভালোবাসা রইল ও দোয়া রইল। গরম পানিটা এখন খাবো, দেখেন আপনারা, এই দেখছেন একবারে ফিনিশ হয়ে গেছে। হুম, এখন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শাফি, আল্লাহ মাফি। এই আপনাদের ফর্মুলা দেখাই দিচ্ছি, কোনো টাকা পয়সার দরকার নেই। এটা ঘরে বসে নিজেই পারবেন, কোনো ডাক্তার কবিরাজের দরকার নেই। আপনারা এক সপ্তাহ নিয়মিত এক সপ্তাহ খান, ফুল কোর্স এক মাস যদি খান, আপনার বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন, যেমন খুজলি, প্যাঁচড়া, গনোরিয়া, বিভিন্ন পেটে আলসার, গ্যাস বেশি, এগুলো একশোতে একশো কাজ করে। আপনারা আমি দেখাই দিছি, এইভাবে খাবেন। এবং আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, যেন পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের মানুষ বা সব মানুষ দেখতে পারে, যাতে মানুষের উপকার হয়। আমি মানুষের উপকারের জন্যই এই কাজটা নিজে আইডিয়া করে করেছি, আপনারাও করে দেখেন। ঘরে বসে করবেন, ঘরোয়া পরিবেশ, টাকা পয়সা কিছু লাগবে না, কোনো ডাক্তার কবিরাজের টাকা দিতে হবে না। আপনি নিজে নিজে করবেন, দেখবেন যে ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহ হাফেজ। সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।